আসসালামু আলাইকুম বন্ধুরা সরকারি চাকরিজীবীদের জন্য আবারও একটি আপডেট নিউজ নিয়ে চলে আসলাম পে স্কেল নিয়ে যে কারণে এত টালভাওনা চলছে তো সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেল বা বেতন কাঠামো নিয়ে দীর্ঘদিন ধরে উত্তেজনা বিরাজ করছে বহুবার আলোচনা কমিশন গঠন ও আশ্বাসের পরও পে স্কেল প্রকাশ না হওয়া সরকারি কর্মচারী ও শিক্ষকদের মধ্যে হতাশা ও কমর্শ বাড়ছে সরকার গত বছর একটি জাতীয় বেতন কমিশন গঠন করেছে যা সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো প্রস্তুত ও করার দায়িত্বে যুক্ত হয়েছে কমিশনকে গত জুলাই ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা করার সময় দেওয়া হলেও এখনও চূড়ান্ত গ্যাজেট প্রকাশ হয়নি এর ফলে কর্মজীবীদের মধ্যে অনিশ্চয়তা ও জটিলতা তৈরি হয়েছে সরকারি চাকরিজীবীরা দাবি তুলেছেন যে নতুন পে স্কেল বাস্তবায়ন করতে তখনকার পে স্কেল ব্যবস্থার বৈষম্য দূর করা উচিত সর্বনিম্ন বেতন বত্রিশ হাজার টাকা ও সর্বোচ্চ এক লাখ আঠাশ হাজার টাকা ধরে তেরো গেটের পে স্কেল প্রস্তাব করা হয়েছে এই অবস্থায় বিভিন্ন শ্রেণীর কর্মচারী তাদের দাবি আদায় বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন সাক্ষাৎকার সামাজিক যোগাযোগ মাধ্যমে কর্মস্থলে বড় ধরনের ধরনের ক্ষোভ দেখা যাচ্ছে অনেকে মনে করছেন পে স্কেল তোলা টানাটানির পিছনে সরকারি সিদ্ধান্তের বিলম্ব ও অস্পষ্ট সময়সীমা ও বাস্তবায়নের অনিশ্চয়তা বড় ভূমিকা রাখছে এছাড়া সরকারি কর্মচারী সংগঠনগুলো পে স্কেল সংশ্লিষ্ট দাবিগুলো বাস্তবায়নের জন্য আন্দোলনের হুমকি দিয়েছেন কমিশন গঠন সময় স্কেল ও নির্বাচন পে পুনর্বর্তন পেনশন ও অন্যান্য ভাতার উন্নয়ন সহ একাধিক দাবি তুলেছেন শিক্ষক ও সরকারি কর্মচারীদের মধ্যে পে স্কেল দাবির সঙ্গে যুক্ত আন্দোলনও দেখা গেছে প্রাথমিক শিক্ষকরা দশম গেডে বেতনের দাবি নিয়ে ধর্না ও অনশন করছেন প্রশাসনিক প্রতিবন্ধকতার কারণে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়েছে পে স্কেল নিয়ে টানাটানির মূল কারণ হচ্ছে নতুন বেতন কাঠামো ঘোষণা ও বাস্তবায়নের দীর্ঘ বিলম্ব যা কর্মজীবীদের প্রত্যাশাকে সাথে সাথে পূরণ করছে না বেতন কাঠামোর বৈষম্য দূর করার দাবি বিশেষ করে নিম্ন গেটের বেতন বাড়ানোর ও ভাতার হারে উন্নয়ন পে কমিশনের প্রতিবেদনের সময়সীমা পিছিয়ে গেলেও কর্মচারীদের মধ্যে হতাশা ও অনিশ্চয়তা আরও বাড়ছে ধর্মঘট ও ধর্না ও আন্দোলন সহ বিভিন্ন সংগঠনের চাপ সরকারের উপর আরও চাপ সৃষ্টি করছে সরকারি চাকরিজীবী ও সংশ্লিষ্ট পক্ষে মনে করছে পে স্কেল না ঠিকভাবে বাস্তবিত হলে তা শুধু কর্মজীবীদের আর্থিক নিরাপত্তা ক্ষুণ্ণ করবে না বরং কর্মকর্তা ও সাধারণ জনগণের আস্থা কমে দিতে পারে এই অবস্থায় সরকার ও বেতন কমিশনকে দ্রুত সিদ্ধান্ত নিয়ে তা বাস্তবায়নের মাধ্যমে টার্মিনেট সময়সীমা মেনে চলা ও কর্মচারীদের দাবি বিবেচনা করে সমাধান আনতে বলা হচ্ছে